চীনের বাণিজ্য নীতির পরিবর্তনের ফলে তৈরি পোশাক খাতের পর এবার চামড়া শিল্পে নতুন আশার হাতছানি দেখতে পাচ্ছেন Bangladesh এর উদ্যোক্তারা। তারা মনে করছেন, বিশ্বের সবচেয়ে বেশি জুতা প্রস্তুতকারী দেশ চীন এ খাত থেকে নজর সরিয়ে নেয়ায় Bangladesh ই হতে চলেছে চামড়া শিল্পের বিদেশি উদ্যোক্তাদের পরবর্তী গন্তব্য। সুযোগ ও সম্ভাবনাগুলো কাজে লাগাতে পারলে Bangladesh এর পঞ্চাশ কোটি ডলারের জুতা শিল্পকে পাঁচ বছরে পনেরো বিলিয়ন ডলারে নিয়ে যাওয়া সম্ভব। Leather Goods and Footwear Manufacturers and Exporters Association of Bangladesh সূত্র জানায়, এরই মধ্যে পঞ্চাশটি প্রতিষ্ঠান যৌথ বিনিয়োগে Bangladesh এর জুতা শিল্পে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।